আসসালামু আলাইকুম, আমি সাব্বির। আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। তো স্ক্রিনে একজোড়া মিলিবার রাসগোল্লা কবুতর দেখতেছেন। তো এই যে মিলিবার রাসগোল্লা কবুতর, তো মিলিবার রাসগোল্লা কবুতর নটটা আমি হাট থেকে কিনছিলাম প্রায় বিগত দিন অনেক দিন যাবৎ। তো এটার সাথে একটা মাদি মিলাইছিলাম, আপনার স্ক্রিনে দেখছেন। তো এই মাদিটা, এই নটটা আমি হাট থেকে কিনছিলাম মাত্র আড়াইশো টাকা দিয়া। তো মাদি একটা যেই দাম চাইলো কালকে স্ক্রিনে আপনাদেরকে দেখালাম। তো গাজীপুর জয়দেবপুর হাটে আপনাদেরকে দেখাচ্ছি। তো মিলি কালার একটা মাদি নাইরা, তো এই মাদির দাম চেয়েছিল আমার কাছে পঁচিশশো টাকা। তো ওই ভিডিওটা আমি করছিলাম, তো আপনাদেরকে ছোট ভিডিওতে দেখাচ্ছি, দেখে দেখছেন অবশ্যই আশা করি। তো এই রাসগোল্লার এত দাম বাইরে গেল, আসলে আমাদের এলাকায় খুব দাম বেড়ে গেছে। তো এই জায়গায় আমার এক জোড়া লাল কালার রাসগোল্লা কবুতর আছে, তো স্ক্রিনে আপনারা দেখতেছেন। তো লাল কালার রাসগোল্লাটার মাদিটার পাকটা ঝুলে গেছে। তো মাদিটার পাকটা ঝুলে যাওয়ার কারণে তো আপনারা বলতে পারেন আসলে মাদিটার কি হইল। তো মাদিটার আসলে ডিম পাড়ার টাইম হয়ে গেছে, তো তার কারণে আসলে মাদিটা পাকটা ঝুলে গেছে। তো এই যে নর, এই যে মাদি, মাদিটা একটু ঠান্ডাও লেগেছে, তো আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো আমার বাসায় এই যে নটটা খুবই ভালো, মানে বাসার অনেক ভালো কবুতর। তো বাসায় আশা করে যায় ভালো ডিম বাচ্চা করবে মাদিটা। তো মাদিটার হালকা ঠান্ডা লেগে গেছে, তো আমি আসলে বুঝতে পারলাম না তো মাদিটা কিভাবে ঠান্ডাটা লাগছে। তো আমি <clears throat> দিয়ে দিছি, খড়কোটা দিয়ে দিছিলাম। তো নটটাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে যাও খোপে যাও। তো <clears throat> এই জোড়া আসলে খুব দখল করতে পারে না, এত ডাকাডাকি করার সত্ত্বেও খুব দখল করতে পারে না। তো এই যে নটটা মাদিটাকে ডাকতেছে, স্ক্রিনে আপনারা দেখতেছেন। তো মাদিটাও মানে খুবই ভালো মাদি। তো কিছুদিনের ভিতরে আশা আছে ডিম পেড়ে দিবে। তো সবাই আমার এই রাসগোল্লা কবুতরের জন্য দোয়া করবেন। তো এই যে আরেক জোড়া মিলি কালার, এগুলোও আসলে বেশি দিন লাগবে না, আপনারা দেখতেছেন। তো এই জোড়া বেশি দিন লাগবে না। তো সবাই দোয়া করবেন আমার কবুতরের জন্য। তো এই জায়গায় এক জোড়া আছে। আর এই যে আপনাদের পছন্দের একটা বাচ্চা, ভিডিওটা আজকে লং করে ফেলতাছি। তো এই যে একটা বাচ্চা আপনাদেরকে একটু স্ক্রিনে দেখাই।
দেখাই। তো ওর মা আবার এই সাইডে ডিম দিয়েছে। তো আপনারা দেখতেছেন বাচ্চাটা খুবই ফ্রেশ আসছে, বুঝছেন? বাচ্চাটা মানে খুবই ফ্রেশ কোয়ালিটি, কালো কালো মাথা সাদা বাচ্চা আসছে। তো আপনারা দেখতেছেন খুবই সুন্দর, মানে হালকা একটু ইটা ইটা কালার, একটা কালোর ভিতরে একটা ইটা ইটা কালার আসছে। তো আমার এই জায়গায় রাসগোল্লা সব কালারই আছে। তো আপনার স্ক্রিনে দেখতেছেন, এটা কি কালো হয়ে যাবে নাকি তাও আসলে জানি না। তো আপনাদেরকে <clears throat> একটু দেখাই। তো এই যে বাচ্চাটা পুরো পাখা ফ্রেশ আসছে। তো এই যে দেখেন নটটা আমার পুরো পাগল হয়ে যাবে এখনই। এই যে নটটা এখনই পাগল হয়ে যেতেছে। বাচ্চাও খুব সুন্দর মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটা এর দূরই, সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।